কক্সবাজার সদরের লিং রোড এলাকা থেকে মেজবাউদ্দিন নামের এক ব্যবসায়ীর মরদেহ উদ্ধার করেছে পুলিশ। ইতিমধ্যে কক্সবাজার সদর হাসপাতালের মর্গে নিয়ে এসেছে এবং আমরা এখানে দেখতে পাচ্ছি স্বজনদের যে শোকাহত পরিবেশ সেটি দেখতে পাচ্ছি। আমরা দেখানোর চেষ্টা করব এবং দেখছেন এখানে স্বজনরা বলছে এটি হত্যাকাণ্ড সেটি বলছে। আমরা তাদের সঙ্গেও কথা বলবার চেষ্টা করব। এবং এখানে
একটু হলেও কি নড়াচড়া করতে পারে, কিন্তু আমরা দেখতেছি ছয়টা সাঁইত্রিশ মিনিটে যেটা দেখতেছি আপনার সিসিটিভি থেকে যেগুলো
বোমেগুলো আরো নিচে নামাইতে পারেন না আপনারা?
ফেলে দেওয়া হয়েছে, ওখানে দেখতেছি উনি একেবারে নড়ে নাই, যার কারণে হয়তো এটা পরিকল্পিত হত্যাকাণ্ড হতে পারে। কিন্তু এখনো আপনার পুলিশ টিম ওখানে কাজ করতেছে, মুজিব টাওয়ারে কাজ করতেছে, দেখি বাদ বাকি ফিডব্যাক কতটুকু আসে, ওটা নিয়ে আমরা এসে থাকবো।
এই হত্যাকাণ্ডে আসলে কারা জড়িত থাকতে পারে?
না, ওই রকম আমাদের জানা থাকবে না, কারণ উনি হচ্ছে ব্যবসায়িক পার্টনার থাকতে পারে, বিভিন্ন কেউ থাকতে পারে, কিন্তু ওটা হচ্ছে ইন্টারনাল বিষয়।
জমিনের বিরুদ্ধে যে ঘটনা, এই ঘটনা থেকে কি এটা ঘটছে?
ওটা সাধারণত যতক্ষণ পর্যন্ত আপনার ঘটনা উদ্ধার হয় নাই ততক্ষণ পর্যন্ত আমরা জানতে পারবো না জিনিসটা।
আচ্ছা, আমরা স্থানীয় সূত্রে একটি বিষয় জানতে পেরেছি, গেল কিছুদিন আগেও নাকি একটি পারিবারিক বৈঠক হয়েছে। এই বিষয়টা আসলে কি হয়েছে?
পারিবারিক বৈঠক বলতে ওইটাতে আমাদেরকে ইনভাইট করে না, ওটা আমরা জানবো না, কারণ হচ্ছে ওনার ব্যবসায়িক অনেক লেনদেন থাকতে পারে, ব্যবসায়িক কার্যক্রম থাকতে পারে, ওগুলো আমাদের সাথে শেয়ার করে না বিষয়গুলো, কারণ উনি হচ্ছে আমাদের সাথে সবসময় ভালো থাকতো, ওটাই
মানুষ কেমন?
না। মানুষ তো অনেক ভালো ছিল, আমাদের সাথে অন্যরকম ভালো সম্পর্ক।
ঠিক আছে,
আচ্ছা।
আমরা একজন স্বজনের সঙ্গে কথা বলবার চেষ্টা করছিলাম এবং আমরা এখানে দেখতে পাচ্ছি আরো যারা স্বজন আছে তারা আসছেন এবং এটিকে বলছে স্বজনরা পরিকল্পিত হত্যাকাণ্ড সেটি বলছে। এখনো পর্যন্ত যে রহস্য উদ্ঘাটন সেটি হয় নাই। আমরা এখানে আরো একজন দেখতে পাচ্ছি স্বজন, আমরা তার সঙ্গে কথা বলবার চেষ্টা করব।
হ্যাঁ, উনি মিসবাহ মারা গেছেন।
একটু একটু করে একটু একটু দেন।
ওর সম্পর্কে অনেকে তো জানন, একটু হইতেন।
কিভাবে খবর পেয়েছেন আপনি? কিভাবে খবর পেয়েছেন?
আমি তো খবর পেয়েছি, আমি যখন আমার অফিসে পদার্পণ করলাম, অফিসে বসে স্টাফদের নিয়ে কিছুক্ষণ বৈঠক করলাম, ঠিক দশটার দিকে আমাকে লিং রোড থেকে একজন ভাই ফোন করছে। উনি আমার খুব বন্ধু সুলভ মানুষ, বলছে দেখো আপনার খুব একজন আপনজন মানুষ মারা গেছে, আপনি কি জানেন কিনা? তখন আমি বললাম ভাই আমার আপনজন অনেক কাজ বলেন না। মিসবে ভাই, হ্যাঁ কি বলেন? হ্যাঁ উনি ছাদ থেকে এখন কি লাফ দিয়ে মরছে না কেউ ওনাকে মেরে ফেলে দিছে, এখন আমরা বুঝতেছি না, উনি এই বাড়ির বাসার পাশে পড়ে আছে। এই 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 সংবাদটা পাওয়ার পর তখন আমি আমার এক কলিগকে ফোন দিলাম, তখন সে বললো ঠিক আছে এখন এখানে পুলিশ আসছে, এলাকার লোকজন সবাই আসছে, ওনাকে ধরাধরি করে গাড়িতে তুলে সদর হাসপাতালের এই জরুরি বিভাগে নিয়ে যাচ্ছে। তখন আমি আমার অফিস থেকেই সরাসরি এখানে চলে আসলাম, যেহেতু উনি আমার বাঁশখালী সমিতির সাংগঠনিক সম্পাদক হিসেবে দায়িত্বরত মিসবা ভাই, এবং পাশাপাশি আমার এলাকার সন্তান, দীর্ঘদিন ধরে এখানে ব্যবসা বাণিজ্য করে, ওনার সাথে আমার একটা খুব ভালো একটা সুন্দর সম্পর্ক ছিল। খবরটা শুনে আমি খুব বিমূহূর্ত হয়ে এখানে চলে আসছি।
কি মনে করছেন আসলে এই হত্যাকাণ্ড এটা আসলে কারা ঘটাতে পারে?
এটা আসলে ওনার সাথে তো তেমন কোনো সম্পর্ক খারাপ কারোর সাথে ছিল না, আমি যতটুকু জানি।
এটা কি হত্যা নাকি আত্মহত্যা?
ব্যবসা এটা আমরা এখনো বলতে পারতেছি না, কারণ আমি এটা মর্গে ঢুকছিলাম, লাশ দেখছি, পুলিশের সাথে কথা বলছি, এরাও বলছে আমরা এখন কিছু বলতে পারতেছি না।
বিভিন্ন ব্যবসা বাণিজ্য ছিল, আপনারা তার বিষয়ে কতটুকু মানে ব্যবসা বাণিজ্য
ওনার ব্যবসা বাণিজ্য প্রচুর পরিমাণ ব্যবসা আছে, ওনার কলাতলিতে ব্যবসা আছে এবং ওনার প্রায় দশ বারোটা লাকড়ির মিলের মিল আছে, ট্রাক আছে এবং পুরো কক্সবাজার জেলায় উনি লাকড়ি সাপ্লাই করে, কালো লাকড়ি, এবং বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠানের সাথে উনি জড়িত, প্লট ব্যবসা করে। এখন ডেয়ারি খামার আছে এই আপনার লিং রোড।
আপনার পরিচয়?
আমার পরিচয়, আমি আমি সুলতান আহমেদ, আমি দীর্ঘদিন ধরে কক্সবাজার আছি। আমি টোয়েন্টি ফাইভ ইয়ার্স গ্রামীণ ব্যাংকের অডিট অফিসার ছিলাম, বর্তমানে একটা মোবাইল কোম্পানির ডিস্ট্রিবিউটর সেলস ম্যানেজার হিসেবে আছি।
রিসেন্ট রিসেন্ট কখন আপনার সাথে কথা হয়েছে?
রিসেন্ট আমার সাথে প্রায় পনেরো দিন হবে, পনেরো দিন আগে পনেরো দিন আগে আমার কাছ থেকে ফার্স্টটা মোবাইল নিয়েছিল, এবার ওই মোবাইলের একটা ইসলামী ব্যাংকের চেকও দিছি, এই গত পরশু দিন চেকটা পাস হয়েছে।
পনেরো দিন আগে। বাঁশখালী কোন এলাকায় তার বাড়ি?
ওনার বাড়ি হলো বাঁশখালী কাতারিয়া ইউনিয়ন, চৌধুরী বাড়ি। ওনার ওনার বাপ সম্ভ্রান্ত ফ্যামিলির লোক, হোমিওপ্যাথিক চিকিৎসক ডাক্তার কামাল চৌধুরী।
আমরা কথা বলবার চেষ্টা করছিলাম, আমি দেখতে পাচ্ছিলাম তার ব্যবসায়িক যারা সহযোদ্ধারা ছিলেন, তার ব্যবসা তার সঙ্গে যারা ব্যবসা করছিলেন তারা এসেছিলেন, তারা বলছিলেন যে এ তার বিষয়ে বলছিলেন এবং তিনি কি কি করতেন সেটি বলছেন। এবং এখানে দেখতে পাচ্ছেন শোকাবহ পরিবেশ বিরাজ করছে কক্সবাজারের যে সদর হাসপাতাল মর্গ প্রাঙ্গণ, সেখানে আমরা সেটি লক্ষ্য করছি। এবং বাঁশখালীর মেজবাউদ্দিন তার মরদেহ কক্সবাজারের যে লিং রোড আছে, লিং রোড এলাকা থেকে উদ্ধার করা হয়েছে এবং তারপর থেকেই সেখানে যে সিসিটিভি ফুটেজ সেগুলো যাচাই করছে এবং শনাক্ত করার চেষ্টা করছে এটি কি হত্যাকাণ্ড কিনা সেটি চেষ্টা করছে শনাক্ত করার। এবং এখানে একটু আগে এসেছিল কক্সবাজার সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা এবং জেলা পুলিশের অতিরিক্ত পুলিশ সুপার এসেছিলেন, এখানে এসে বিষয়টি দেখে গেছেন। এবং এখানে আমরা দেখতে পাচ্ছি স্থানীয় সদস্য এসেছিল এবং পৌরসভার ভারপ্রাপ্ত যে পৌরসভার যে সাবেক মেয়র সরোয়ার আলম তিনিও এসেছিলেন। এরপর থেকে আমরা দেখতে পাচ্ছি যে স্বজনরা একে একে আসছেন, তার স্বজনরা, এবং এই যে বিষয়টি সেটি তারা খোঁজখবর নিচ্ছেন এবং কিভাবে করছে সেটি বের করার চেষ্টা করছেন। আমরা কক্সবাজার সদর হাসপাতালের মর্গের প্রাঙ্গণ থেকে দেখানোর চেষ্টা করছিলাম ব্যবসায়ী মেজবাউদ্দিনের যে মরদেহ উদ্ধার হয়েছে সেটির সর্বশেষ।